এটা মহেশতলায় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে এই বস্ত্র বিতরণ, ঠিক আছে, অনেকদিন থেকেই করবে, অনেক অনেক জায়গায় দিয়েছে, আজকে করেছে, খুব ভালো জমায়েত করেছে, মানুষজন এসছেন এবং সকলেই পাবেন, সকলকেই দেবে, এই উদ্যোগ নিয়েই ও শুরু করেছে। এই উদ্যোগকে স্বাগত জানাবো, এই উদ্যোগকে বলবো ভালো উদ্যোগ, সকলেরই এইভাবে করা উচিত।
এটা আমরা প্রতি বছর নাই করি, এবারেও করলাম। এবার আমাদের বেশি আমরা জোর দিচ্ছি সেবাশ্রয়ের উপরে, কারণ আমাদের চারই মার্চ থেকে শুরু হচ্ছে এবং সেই সেবাশ্রয় প্রকল্প আজকে ডায়মন্ড হারবার প্রথম, ফলতা দ্বিতীয় এবং বিষ্ণুপুর তৃতীয়, আমাদের সপ্তম শ্রেষ্ঠ বলতে পারেন আমাদের বিধানসভা। তার জন্য আমরা প্রচার করা বেশি টাইম পেয়েছি। আমরা প্রত্যেক স্তরের মানুষকে বোঝাতে চাইছি যে সেবাশ্রয় ক্যাম্পে কেন যাওয়া উচিত এবং সেই ক্যাম্পে গেলে কী কী সুবিধা পাবে এবং সাংসদের যে মানে এরকম এক প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটাকে মানুষকে কাছে তুলে ধরা, সেটাই আমাদের মেন অবকাশ।
আর দেখা গেল আজকে বিধায়ক এসেছিলেন, আপনার প্রশংসা, আপনার বিধায়ক
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো আমাদের বিধায়ক সবাই, বিধায়ক, সিআইসি মেম্বার, কাউন্সিলররা, দলের প্রেসিডেন্ট সবাই এসেছিলেন।
আর কতজন মানুষকে দেওয়া হলো?
আমরা তিন হাজার লোককে মানুষকে দেওয়ার আজকে চিন্তা ভাবনা রেখেছি এবং তিন হাজার মানুষকে দিচ্ছিও আমরা। কিছু আমরা যেই ওয়ার্ডগুলোতে আমাদের টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার সংগঠন যারা আমাকে বলেছিলেন যে দাদা আমাদের কিছু কম্বল দাও, আমাদের কিছু মানুষের প্রয়োজন আছে, মানুষগুলো অসুবিধার মধ্যে আছে, তাদেরকে আমরা সহযোগিতা করেছি। এবং সাংসদ যেরকম নির্দেশ দিয়েছেন, আমরা যতটুকু আমাদের সামর্থ্য হয়েছে, আমাদেরকে যতটুকু মাল এসে ততটুকু আমরা পাঠিয়ে দিয়েছি যেখানে যেখানে প্রয়োজন ছিল।
কতগুলি ওয়ার্ডকে দেওয়া হলো?
অনেকগুলি ওয়ার্ডে দেওয়া হয়েছে, কাউকে পঞ্চাশটা দেওয়া হয়েছে, কাউকে একশোটা দেওয়া হয়েছে, কাউকে চারশোটা দেওয়া হয়েছে, তো বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন দেওয়া হয়েছে। মানে যাদের প্রয়োজনীয়তা আছে আমরা বলেছি তাদেরকে তুলে ধরতে, কোনো প্রচারের আলোতে না এসেও কাজ করা যায়, সেটাকে বলেছি তাদেরকে তুলে ধরার জন্য, তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দিতে বলে।